Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি খুব। তো আর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, welcome. তো এখন থেকে ব্লগটা শুরু করছি, একটু বসে কোমরে লাগছে। এখন সময় হচ্ছে 8টা বাজতে 5 মিনিট বাকি। তো আমাদের ঘড়ি 5-7 মিনিট ফাস্ট করা আছে। উঠেছি তখন কটা, 7টা বাজে মানে উঠেছি। তো মেয়ের তো পরীক্ষা, বড় মেয়ের পরীক্ষা শুরু হবে 17 তারিখ থেকে, 17ই নভেম্বর। 17 তারিখ মানে হচ্ছে আজকে মঙ্গলবার, সামনে সোমবার, ঠিক আছে। তো দেখো আমার বড় মেয়ে, এই যে দেখো বন্ধুরা, আমার বড় মেয়ে উঠে গেছে, উঠে এই যে বই বের করেছে। আর ছোটো মেয়ে এখনও ঘুমাচ্ছে উল্টে পাল্টে। আর আমি করে নিয়েছি হচ্ছে দেখো চা, আমার বড় মেয়ের আর আমার চা করে নিয়েছি। এটা হবে গো। আর এই যে বিস্কুটটা কাটবো, এখানে আছে তোমার থিন বিস্কুট। তো থিন বিস্কুট আমার মেয়ে খায় না, এই বিস্কুটটা নিয়ে নে, বিস্কুটগুলো না নরম হয়ে যাবে। তো এই এলাচ বিস্কুট আর কি, তো এই এলাচ বিস্কুটের প্যাকেটটা এখন কাটবো আর দুজনে মিলে খাবো, ঠিক আছে। বন্ধ কর। বিস্কুটের অর্ধেক প্যাকেট কাটলাম এই যে, আর অর্ধেক প্যাকেটটা রেখে দিলাম, কারণ আমার বড় মেয়ে তো একা এই বিস্কুটটা খায়, একাই খায়, দু একটা হয়তো ছোটো মেয়ে খেলো কি না খেলো, আমি একটা দু একটা খেলাম কি না খেলাম। থিন বিস্কুট দিয়ে আমরা চা খাই, আর আমার ছোটো মেয়ে থিন বিস্কুট দিয়ে দুধ খায়। আমি কি বললাম যে আমার বড় মেয়ে দু একটা খায় কি না খায়, এটা ছোটো মেয়ে হবে, মানে ছোটো মেয়ে দু একটা খায় কি না খায়, নাহলে বড় মেয়েই খায় বিস্কুটটা, তার জন্য অল্প করে ঢাললাম। আর বিস্কুটের ঢাকাটা খুব একটা টাইট নয় তো, তার জন্য বেশি ঢাললে আর অনেক দিন থাকলে বিস্কুটগুলো <clears throat> হাওয়া লেগে নরম হয়ে যায়, তার জন্য কম ঢাললাম, ঠিক আছে। শেষ হলে আবার ঢালবো। তো চলো বন্ধুরা চাটা খেয়ে নিই। ঠান্ডা আজকে একটু কম আছে অন্য দিনের তুলনায়, ঠিক আছে। আমার হাজব্যান্ড তো বেরিয়ে গেছে, আর চলো আর কি বলবো, আবার পরে আসছি। কাশছে কেমন দেখেছো, বুকে যেন জেনারেটর চলছে। এই জল খাবি না এখন, চা খেয়েছি যেতে হবে। তো চলো বন্ধুরা, সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো কী কী কাজকর্ম করি, ঠিক আছে? আবার পরে আসছি। তো দেখো বন্ধুরা, চাটা খেয়ে লেগে পড়েছি কাজে। তো আগে বাসি বাসনগুলো সব বের করে নিচ্ছি, আর এখনও টাইম করে জল আসেনি, তার জন্য বাসনগুলো একটু জল দিয়ে দিলাম। দিয়ে তারপরে যে ভিম লিকুইডটা নিয়ে নিচ্ছি, কারণ কালকে বাপের বাড়িতে মাংস হয়েছিল, তো একটু মাংস এনেছিলাম, তার জন্য মাংসর গন্ধ টন্ধ ছাড়ে, তো তার জন্য একটু ভিম লিকুইড দিয়ে দিলে লেবু লেবু গন্ধ ছাড়ে, সেই জন্য একটু ভিম লিকুইড দিয়ে মেজে নিচ্ছি, মেজে নেবো আর কি বাসনগুলো, তো সেই জন্যই। আর এখনও ছোটো মেয়ে ঘুম থেকে ওঠেনি, তাই জন্য ভাবলাম বাসনগুলো সব মেজে মেজে টেজে নিয়ে আর কি, উঠলে আবার ওর পেছনে মুখ ধোয়ানো, তারপর দুধ খাওয়ানো, এইসব কাজগুলো আছে আর কি, সেই জন্য তো বাসনগুলো এখন ঝটপট করে মেজে নিচ্ছি। আর ডোমজুড় থেকে যে কেনাকাটিগুলো করেছিলাম সেগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব একটু। আর তারপরেই দেখো টাইম কলে জল এসে গেছে, আর আমি লাগিয়ে দিয়েছি বিসলারির বোতলগুলো দিয়ে এখন বাসন যে উপর করবো সেই গামলাটা ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। রোজেরই এরকম ধুয়ে নিয়ে থাকি, ধুয়ে নিয়ে তবেই বাসন উপর করি, কারণ যেহেতু বাইরে থাকে তো পোকামাকড় উঠতে পারে, তার জন্য গামলাটা ধুয়ে নিয়ে আর তারপরে বাসনগুলো সব ধুয়ে ধুয়ে উপর করে দেবো এর মধ্যে। তো যেটা বলছিলাম আর কি, তো ডোমজুড় থেকে কেনাকাটি করেছি যেটা, সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কি বলো তো বন্ধু, এইটুকু মাইনের মধ্যেই সব কিছু ম্যানেজ করতে হয়, তার জন্য একটু ভাবনা চিন্তা করেই খরচাটা করতে হয়। হ্যাঁ, বুঝতেই পারছো, যাদের মাস মাইনে তারা তো অবশ্যই বুঝবে, কারণ মাসের শেষের দিকে এমনিতেই অসুবিধে, খুবই কষ্ট হয়। মাসের শেষের দিক কী বলবো, আমাদের মাসের প্রথম দিন থেকেই যেন মানে হাত টান পড়ে যায়, কারণ একটু দেনাদারি হয়ে আছে, একটু কি অনেকটাই হয়ে আছে, তার জন্য যা মাইনে পায় তার অর্ধেকটার বেশি দেনা দিতেই চলে যায়, তার জন্য। আর মেয়েদের এইগুলো কেনাকাটি করা খুব দরকার, কারণ এগুলো না হলে হবে না। সেই জন্য একটু ভাবনা চিন্তা করেই এই মাসে দেখলাম কিনতেই হবে, না কিনলে হবে না। তো বাসনগুলো আমার ধোয়া মাজা দেখো হয়ে গেছে। তারপরে এই যে পাইপ লাগিয়ে দিয়েছি বালতিটার মধ্যে, আর এই ঘর মোছা বালতিটার মধ্যে এখন জলটা নিয়ে নিচ্ছি কিছুটা, নিয়ে এই যে সার্ফ দিয়ে কাপড় জামা ভিজিয়ে দেবো।
কাপড় জামা বলতে আমার একটা শুধু শাড়ি আছে আর আমার মেয়ের সাদা একটা গেঞ্জি আছে, এইটাই। এই কাপড়টা জগদ্ধাত্রী পুজোর সময় পরা হয়েছিল, সেই থেকেই পরে আছে, কাচা হয়নি, কাচবো কাচবো করে কাচা হয়নি। আর এখন বেশ ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডার মধ্যে কাচতেও অসুবিধে। সব থেকে বড় কষ্ট কী বলো তো বন্ধুরা, জলের কাজ করতে খুবই অসুবিধা হয় শীতকালে। আর যেহেতু আমাদের এদিকটা পাড়া গ্রাম, তাই একটু তাড়াতাড়ি ঠান্ডাটা পড়ে যায়। তো কাপড় জামাগুলো এখন কেচে নেবো। আর যেটা বলছিলাম আর কি, তো মেয়েদের কী কী কেনাকাটি করেছি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অনেক ভাবনা চিন্তা করলাম, কিন্তু যেগুলো আর্জেন্ট দরকার সেগুলো তো কিনতেই হবে, যতই অসুবিধা কষ্ট হোক। কিন্তু ভাবনা চিন্তা করাটাও জরুরি, অনেক বুঝে শুনে সংসারটা চালাতে হয়, কারণ না হলে আরও বেশি মানে হাত টান হয়ে যায়। এমনিতে তো প্রত্যেক মাসে হয়ই, সেই জন্য আর কি। তো দেখো এই যে কাপড় জামাগুলো এখন গেঞ্জিটা সাদা গেঞ্জি যেহেতু একটু হাত দিয়ে রগড়ে নিচ্ছি, রগড়ে নিয়ে থুবে নিলেই হবে। তো গেঞ্জিটা খুব একটা ময়লা হয়নি, আর সাদা গেঞ্জি তো অল্পতে না কাচলে সে কালো কালো মরশে ধরে যায়, তার জন্য। আর বড় মেয়ে প্রচুর ঘামে, আর ওর ঘামে প্রচুরই গন্ধ আর কি, গায়ে একটা মানে কেমন টাইপের, সেই জন্য ওরগুলো দু একদিন ছাড়া ছাড়াই কাচতে হয়, ও কাচে আর আমিও কেচে নিই। তো এই যে সাদা গেঞ্জিটা এখন কেচে নিচ্ছি। আর আমার নতুন শাড়ির খুব একটা ময়লা নেই, দেখো কত ফেনা বেরিয়েছে, কারণ সার্ফটা অনেকটা বেশি দেওয়া হয়ে গেছিলো, তো সেই জন্য। হ্যালো বন্ধুরা, তো ডোমজুড়ে গেছিলাম কেনাকাটি করতে। তো কি কেনাকাটি করেছি চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। বলেছিলাম যে সেদিন দেখাতে পারিনি, বলেছিলাম যে কালকে দেখাবো, তো চলে এসেছি আজকে। কালকে সন্ধ্যাবেলায় চলে এসেছি বাপের বাড়ি থেকে। তো দেখো কী কী কিনেছি একবার দেখিয়ে দিই, ঠিক আছে? তো চলো, এই যে দেখো ছোটো মেয়ের স্কুলের ব্যাগ কিনেছি বারবির। তো ছোটো মেয়ে আজকে ওইটা নিয়ে স্কুলে যাবে। আর তারপরে কিনেছি দেখো আমার বড় মেয়ের স্কুলের জামা, এই যে দেখো স্কুলের জামা বলতে এই যে স্কুলের চুড়িদারের জামা আর এই যে প্যান্ট তার সঙ্গে। প্যান্ট আর জামা হয়ে গেল। আর এটা হচ্ছে আমার ছোটো মেয়ের জামা। মুড়ে মারে রেখেছে। এই যে ছোটো মেয়ের স্কুল, সরি, ছোটো মেয়ের জামা কেনার একটাই কারণ হচ্ছে ছোটো মেয়ের জন্মদিন 12ই নভেম্বর। তো 12ই নভেম্বর জন্মদিন, তো 3 বছর কমপ্লিট করবে। তো আমি 5 বছর না হলে এমনিতে জন্মদিন করার বিপক্ষে আর কি। 5 বছর হলে তবেই 5 তরকারি ভাত, আর যেমন ক্ষমতা দু একটা বাচ্চা বলি আর না বলি, তো সেই জন্যই করবো ভেবেছিলাম। কিন্তু ফোন দেখে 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 এত বায়না করছে, সব দেখছে, কেক কাটছে, তো মা আমি কেক কাটবো, আমার জন্মদিন হবে, আমি কেক কাটবো, জন্মদিন হবে, হ্যাঁ এইটাই বলছে আর কি। তো তার জন্য ওই জামাটা কেনা আর কি। মানে এমনি প্রত্যেক বছরই দুর্গাপুজোর পর যেহেতু জন্ম, মানে নভেম্বর অক্টোবরে পুজো হয়, তার জন্য পুজোর একটা করে নতুন জামা রেখে দিই, ওইটাই পরিয়ে দিই। আর এই বছর তেমন জামা প্যান্ট হয়নি আর কি, তো সেই জন্য রাখাও হয়নি। পুজোর সময় সব ভেঙে ফেলেছে, ভেঙে পড়ে ফেলেছে, তার জন্য একটা জামা কিনলাম। তো 12ই নভেম্বরের জন্মদিনে ওই জামাটা পরবে। আর দেখি একটা ছোটোখাটো কেক এনে বাড়িতে কাউকে বলবো না কিছু না, আর 5 তরকারি ভাত রান্নাও করবো না, শুধু কেকটাই কাটাবো। আর 5 বছর না হলে তো বললাম 5 তরকারি ভাত দেবো না, কারণ এখন খেতে পারে না কিছু না, খেতে চাই না, শুধু রান্না করে আমরাই খাবো, আমরাই গিলবো, তার জন্য আর করবো না। 5 বছর হলে তখন 5 বছরে 5 তরকারি ভাত খাওয়াবো, এটা তো খাওয়াবোই। তারপর যদি দেখি কেমন ক্ষমতা থাকে, তখন অবস্থা কেমন থাকে, যদি দু একটা পাড়ার বাচ্চাকে আশেপাশে বলতে পারি বলবো, আর না আর না, তার জন্যেই মানে জামাটা কেনা আর কি। ঠিক আছে, তো চলো এগুলোই কেনা। মেয়ের স্কুলের জামা, বড় মেয়ের স্কুলের জামা দিয়েছিল আগের বছর, আগের বছর যেগুলো দিয়েছিল সেগুলো একটাও গায়ে হয়নি। তো স্কুলে গিয়ে ওর বাবা বলেছিল, তো বলল যে আমাদের আর কিছু করার নেই, এরকম করে বলল।
তো সেই জন্য জামাটা, আর তার আগের বছরে যে জামাগুলো দিয়েছিলো ওগুলোই পরছিল এতদিন, তো ওই জামাগুলো আর গায়ে ঢুকছে না, পুরো টাইট হয়ে গেছে। তারপরে তবু পরে যাচ্ছিলো, বলছে মা কষ্ট হচ্ছে, বুকের কাছটা প্রচুর চাপ হচ্ছে, তার জন্য স্কুলের জামাটা কিনলাম আর কি, কিনে দিল। আর স্কুলের জামাটা নিয়েছে জামা প্যান্ট মিলে, মানে চুড়িদার আর প্যান্টটা মিলে নিয়েছে 350 টাকা। আর ছোটো মেয়ের জামাটা নিয়েছে 400 টাকা, আর ব্যাগটা নিয়েছে 100 টাকা। ঠিক আছে, এইটাই কিনলাম। আর হ্যাঁ, জ্যামিতি বক্স কিনেছে বড় মেয়ে, একটা জ্যামিতি বক্স নেই বলে একটা জ্যামিতি বক্স কিনেছে, এই যে দেখো, ঠিক আছে। তো এই যে দেখো, জ্যামিতি বক্সের এই যে সরঞ্জাম। আর এটা হচ্ছে ক্লাসমেটের জ্যামিতি, তো ক্লাসমেটের জ্যামিতি বক্স। এই জ্যামিতি বক্সটার দাম নিয়েছে 250 টাকা, 250 টাকা লেখা আছে, 250 টাকাই নিয়েছে, এক টাকাও কম নেয়নি। তো এইগুলোই কেনা, আর কিছু নয়। এগুলো কিনতে বিশেষ করে গেছিলাম ডোমজুড়ে, কারণ মেয়ের 17 তারিখ থেকে যেহেতু পরীক্ষা, আর জ্যামিতি বক্সটা লাগবে, কারণ ও যখন প্রাইভেট স্কুলে পড়তো ক্লাস 4-এর বেলা জ্যামিতি বক্স কেনা হয়েছিল, কম দামি কেনা হয়েছিল। তো অনেক দিনই হলো, এখন ক্লাস 7-এ পড়ে, 4 5 6 7, 4 বছর হয়ে যাচ্ছে। তো সেই জন্য বলছে অনেক দিন ধরে জ্যামিতি বক্স কিনে দেওয়ার জন্য, তো সেই জন্য জ্যামিতি বক্সটা কিনে দিলাম। তো এই আর কি। তো চলো, আর তারপরে দেখো বন্ধুরা, রেডি হয়ে বেরিয়ে পড়েছি পয়সার ব্যাগ নিয়ে, দুই মেয়েকে নিয়ে সঙ্গে করে যাচ্ছি হচ্ছে বাজার দিকে, যাব একটু মাছের দোকানে। তো দেখো মাছের দোকানে চলে এসেছি, আর এই মাছ আছে, আর এই ভাবলাম আজকে একটু আমার বড় মেয়ে বলছে একটু মাছের ডিম নিতে, তো নিলাম। তারপর সবজির দোকানে এলাম। তো এই যে দেখো বন্ধুরা, দোকান থেকে চলে এসেছি। আর আজকে কৃমির ওষুধ খাচ্ছিল, কৃমির ওষুধ তো বড় মেয়ের জন্য নিয়ে আসলাম, বড় মেয়ে খেলো। আর ওখানে মানে ক্লাবে খাওয়াচ্ছে আর কি, ওখানে ক্লাবে ছোটো মেয়েকে খাইয়ে দিয়ে নিয়ে আসলাম। ঠিক আছে, এইমাত্র আসলাম। তো চলো বাজার থেকে কী কী এনেছি একবার দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। নে, চামচটা ছাড়বি তো না, চামচটা শুদ্ধ খাবি।
তো এখন মেয়েকে ম্যাগি খাওয়াচ্ছি, ছোটো মেয়েকে করে চান করে স্কুলে পাঠাবো, তার জন্য। সকালে দুধ বিস্কুট তেমন খাইনি, দুধটাই শুধু খেয়েছে আর একটা বিস্কুট খেয়েছে, তার জন্য ম্যাগি খাইয়ে স্কুলে পাঠাবো, তার জন্য এই ম্যাগিটা খাইয়ে দিচ্ছি। সাবধানে যাবে।
হ্যাঁ, তুমি তখন বড় হবে, তুমি তখন বড় হবে, তোমাকে বই দেবো, জলের বোতল দেবো, তুমি স্কুলে যাবে।
হ্যাঁ ঠিক আছে। না তো দেখো বন্ধুরা, মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে চলে এসেছি ছাদে, এই যে চালগুলো শুকোতে দেওয়ার। আর রেশনে এত বাজেই চাল দেয়, মানে খাবার অযোগ্য, কিন্তু কি করব, অভাবে পড়ে খেতে হয়। একদিন এমন সময় গেছে যে আমরা রেশনের চাল খেতামই না, খাওয়ার কথা তো কোনো প্রশ্নই ওঠে না, মানে খেতামই না, বিক্রি করে দিতাম। কিন্তু এখন অসুবিধার মধ্যে পড়ে খেতে হচ্ছে, তো কী আর করা যাবে। তো চালে খুবই পোকা, তার জন্য রোদ্রে দিলাম, আর তার সঙ্গে একটু জিরে, গোটা জিরেগুলো রোদ্রে দিয়ে দিলাম আর কি। তো বন্ধুরা, তো দেখতে পেলে ছোটো মেয়ে স্কুলে চলে গেল, বড় মেয়ে দিয়ে আসতে গেল আর কি, বড় মেয়ে সঙ্গে গেল, দিয়ে চলে আসবে রোজকার মতো। আজকে শ্যাম্পু করেছি। আর তো চলো, মেয়ে স্কুলে চলে গেছে, একটু ফাঁকা হয়েছে এবারে। কী কী বাজার দোকান করে আনলাম, চলো আবার দেখিয়ে দিই তোমাদেরকে এক ঝলক। চলো। তো দেখো বন্ধুরা, এনেছি হচ্ছে ছোটো মেয়ের পেস্ট, মানে টুথপেস্ট আর কি, বাচ্চাদের। এটা 2 বছর থেকে 5 বছর অবধি, ঠিক আছে, 2 বছর থেকে 5 বছর অবধি চলবে আর কি। তো দাঁড়াও দেখাচ্ছি। এটা দিয়েই ও ব্রাশ করে, এই মাজনটা কোলগেটের আর কি, কোলগেটের। তো এইটা দিয়েই ব্রাশ করে ও ছোটোবেলা থেকে, মানে যেই থেকে দাঁত হয়েছে ব্রাশ করতে শিখেছে, তো এইটা দিয়েই ব্রাশ করে দাঁত মাজে আর কি। তো এটা 95 টাকা দাম লেখা ছিল, 90 টাকা নিয়েছে। আর তারপর কিছু নিইনি, বাজার খালি। এটা হচ্ছে টমেটো আর কচু, ঠিক আছে। এই যে আদা আবার ভেবো না, ওগুলো কচু, ঠিক আছে। তো আর কচু আর টমেটো, 250 টমেটো নিয়েছি 13 টাকা, আর 250 কচু 10 টাকা, ঠিক আছে। এটাই নিয়েছি। আর নিয়েছি হচ্ছে, চলো দেখাই, মাছ। এটা হচ্ছে কি বলে এটা, মাছের ডিম নিয়েছি। মাছের ডিমের বড়া করব, বেসন পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা, হ্যাঁ কাঁচা লঙ্কা দেবো, দিয়ে করবো, ভেজে ঝাল করব, কি ঝাল করবো কি তরকারি করবো দেখি, যেটা হোক করবো। তো 200 গ্রাম নিয়েছি, 200 নিয়েছে 30 টাকা, 15 টাকা শ, ঠিক আছে। তো চলো ঝটপট করে এবার রান্না বসাতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে। এখন টাইম হচ্ছে দেখো 12:30 টাইম, এই দেখো 12:30, এখনও কিচ্ছু রান্নার হয়নি। তো চলো তারপরে দেখো বন্ধুরা রান্না বসিয়ে দিয়েছি, রান্না মানে ভাতটা বসিয়ে দিয়েছি। দিয়ে এই যে একটু সবজি কাটবো, সবজি বলতে যে তরুলি কাটছি আজকে, তরুলি আলু ভাজা করব। আর মাছের ডিমটা যে এনেছিলাম পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে কাঁচা লঙ্কা কেটে দিয়ে ওইটা ভাজা করে ভেজে আর কি ঝাল করব। তো এই আজকের মেনু আর কি, তো এটাই করবো এখন। আর ভাত দেখো ফুটে গেছে, তো ভাত বসিয়ে দিয়ে আর একটু কাজ আছে, কাজ আছে বলতে ঘর মোছা হয়নি এখনও, তার জন্য আমি ভাতটা বসিয়ে দিয়েছি। যেহেতু চানটা হয়ে গেছে, তা চানটা করে ঘরটা মুছলে কী হয় বলো তো বন্ধুরা, তাহলে চালের হাঁড়ি টাড়িগুলো সব ছোঁয়া যায় আর কি, চাল টালগুলো ছোঁয়া যায়। তার জন্য চানটা করেই আমি বেশিরভাগ ঘরটা মুছতে আসি আর কি। তাহলে সরিয়ে সারিয়ে সব খাটের নিচে তো দেখেইছো আমার সব জিনিসপত্র থাকে, চালের হাঁড়ি ফাঁড়ি, চালের তারপর আটার ড্রাম সবই থাকে, তো সেগুলো সরিয়ে সারিয়ে ভালো করে মোছা যায়। আর এই দেখো আমি ভাতটা বসিয়ে দিয়ে সবজিটা কেটে নিয়ে ঘর মোছার জন্য চলে এসেছি। একসঙ্গে দুটো কাজ করছি আর কি, যেহেতু দেরি হয়ে গেছে তার জন্য ওইদিকে রান্নাটাও হচ্ছে আর এদিকে আমি ঘরটাও মুছে নিচ্ছি। তো ঘরটা মুছে দেবো, আর তারপরে আমার বড় মেয়ে চান টান হয়ে গেছে, ও পুজো করে নেবে। যেহেতু আমি বাসি বিছানা টিছানা ন্যাতা ফ্যাতা ঘেঁটেছি, তার জন্যে আমি আর ঠাকুরকে আর জল দেবো না, মানে সেবা দেবো না, আমার বড় মেয়েই দিয়ে দেবে, যেহেতু বাড়িতে আছে, এখন তো স্কুলে যাচ্ছে না, তার জন্য। নাহলে ও স্কুলে গেলে আমাকেই আবার কাপড় জামা ছেড়ে মানে ঠাকুরকে সেবা দিতে হয়। তো যেহেতু বাড়িতে আছে, বললো মা আমি ঠাকুরকে জল দিয়ে দিচ্ছি। তো আমি বললাম তাহলে দিলে তো খুব ভালোই হয়, আমার অনেকটাই সুসার হয়, তো সেই জন্যই আর কি। তো দেখো ঘরটা এখন চেপে চেপে ভালো করে মুছে নিচ্ছি, দরজার পেছন টেছন সবই মুছছি।
আর ঠান্ডা যেহেতু ভালোই পড়ে গেছে, উঠতে একটু দেরি হয়ে যায় আর কি। আর উঠতে দেরি হলে তো কাজ করতে দেরি হবেই। তো আবার চলে এসেছি দেখো রান্না করতে। তো ভাতটা আমি নামিয়ে দিয়েছি, নামিয়ে দিয়ে এখন কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। আর যেহেতু আলু আর তরুলি ধোয়া আছে, কাটা ধোয়া, তো সেটা এখন কড়াই দিয়ে দিলাম। সে ওইটা এখন ভাজা করে নেবো। আর তারপরে এই যে নুনের ডাব্বা নিয়ে নিয়েছি, নুনের ডাব্বা থেকে নুন দিয়ে দেবো। আর ভাতটা দেখতেই পাচ্ছ তোমরা, এখানে উবুর করা আছে। তো ভাত তো নুন আর কি দিয়ে দিলাম আর কি। তারপরে এই যে লঙ্কা হলুদের প্যাকেটটা খুলছি, হলুদ দেবো বলে। তো ছোটো মেয়েটা না খেলে আমি একটু লঙ্কা চিড়ে দিই, কিন্তু যেহেতু ছোটো মেয়েটা খাবে তার জন্য আর লঙ্কা দেবো না, শুধু নুন হলুদ দিয়েই মানে ভাজাটা করবো আর কি। দেখো বলতে বলতে আমার ভাজাটা হয়েও গেছে। এই যে গ্যাসটা বন্ধ করে দিলাম। আর তেলটা অনেকটাই রয়েছে আর কি, তার জন্য একটু ভাজাগুলো ওপর দিকে করে দিলাম, তাহলে নিচে তেলটা মানে পড়ে থাকবে আর কি। যেহেতু আমার হাজব্যান্ডের সুগার, একটু তেল কম খাওয়াই ভালো, তার জন্য তো তেলটা ঝরিয়ে নিয়ে এখন বাটির মধ্যে ভাজাটা তুলে নিচ্ছি। তো তারপরে এই যে মাছের ডিমটা নিয়ে নিয়েছি, মাছের ডিমটা বেছে ধুয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, বেছে নিয়েছি। তো তারপর দেখো বন্ধুরা, এই যে মাছের ডিমগুলো সর্ষের তেল দিয়েছিলাম কড়াই, ওর মধ্যে লাল দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ একদম লাল লাল করে মচমচ করে ভাজা করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, টমেটো, আদা রসুন সব কষে নিয়ে জল দিয়ে দিলাম। দিয়ে এবার মাছের ডিমের বড়াগুলো ওর মধ্যে দিয়ে দেবো। ঝোলটা ফুটলে, তো ঝোলটা ফুটেও গেছে, আর দিয়েও দিচ্ছি। আর তাই বাটিতে কটা ভাজা রেখে দিয়েছি ভাজা খাওয়ার জন্য, ওই চারটে মতো আর কি, চারজনের চারটে একটা করে। আর তারপরে এই দেখো আমি খিচুড়ি বেড়ে নিচ্ছি এখন। আজকে স্কুলে খিচুড়ি দিয়েছে আমার ছোটো মেয়ে, খিচুড়ি আর অর্ধেক ডিম, আজকে যেহেতু মঙ্গলবার তার জন্য। আর তারপরে এই সন্ধ্যেবেলা চলে আসছে একদম ডাইরেক্ট, আর এর মাঝে আসিনি, তোমাদের সঙ্গে দেখা করিনি। তো এই যে কাপড় জামাগুলো সব শুকিয়ে গেছে মোটামুটি। আর এই কাপড়টা তো সকালবেলা কাচছিলাম, তোমরা দেখেইছো। তো এই কাপড়টা এখন গুছিয়ে আলমারিতে তুলে রেখে দেবো। আর তারপরে কয়েকটা কাপড় জামা এমনিতে আছে, তো ওগুলো আমি কেচে কুচে, এই সরি কেচে কুচে বলছি, গুছিয়ে আলনার মধ্যে রেখে দেবো, যেগুলো বাইরে রাখার আর যেগুলো ভেতরে ঢোকানো সেগুলো ভেতরে ঢুকিয়ে নেবো। তো এখন বেশ রাত্রিরই হয়ে গেছে, সন্ধে বলবো না, এখন প্রায় 9টা 9:30 বাজে। তো এখনও রান্না বান্না হয়নি, তো রান্না করবো, কাপড় জামাগুলো গুছিয়ে নিয়ে তারপরে রান্না করতে যাবো। রান্না করে এসে খাওয়া দাওয়া করে একদম নিদ্রায় যাব। তো এইসব আর কি সারাদিনের কাজকর্ম। তো সারাদিনের কাজকর্ম চোটে দেখো চুলটাই আজকে আঁচড়ানো হয়নি, আজকে কি প্রায় দিনই আঁচড়ানো হয় না। আর যাই হোক করে চান করে একটু সিঁদুরটা পরে নিয়েছি, কারণ আজকে মাথায় শ্যাম্পু করেছিলাম তার জন্য। নাহলে অনেক সময় তো সিঁদুর পরাও হয় না, মানে ভুলেও যাই কাজের মধ্যে। তো এইসব ব্যাপার।
দেখো আমার সময় হচ্ছে 11:05। তো এইসবে রান্না করে আসলাম, ছোটো মেয়েকে খাওয়াবো, আমি খাবো। আমার হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, এই যে দাঁড়িয়ে আছে।
স্ক্যান কিউআর কোড হয়নি।
আর কি রান্না করেছি চলো একবার দেখিয়ে দিই।
বলো। এখানে রাখো ফোনটা, বের করে দিয়ে আমাকে রাখো।
রুটি, রুটি ধোঁয়াতে ক্যামেরাটা পুরো ইয়ে হয়ে গেল। রুটি আর এই যে সিমুই,
ও কিউআর কোড দিয়েছিল তো?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, স্ক্যান
ঠিক আছে।
এই তো কিউআর কোড।
করবে নাকি?
আর এই যে আমার বড় মেয়ে দেখো বন্ধুরা ভাত খাচ্ছে, ভাত বাড়ছে হাঁড়ি থেকে, ও খাবে ভাত।
কিউআর কোড কর।
দাঁড়াও, এই তো কুইক কানেক্ট।
তো আমার ছোটো মেয়ে আর আমি এই রুটি আর সিমুই খাবো। আর আমার মেয়ে দেখতেই পাচ্ছ, বড় মেয়ে ভাত বাড়ছে, ও খাবে ভাত। আমার হাজব্যান্ডও ভাত খেয়েছে।
কানেক্ট হয়ে গেল, কানেক্ট সাকসেসফুলি
ওবেলা তো করেছিলাম মাছের ডিমের বড়া ঝাল আর আলু তরুলি ভাজা, তো ওই ছিল, ওই দিয়েই খাবে আর কি, ঠিক আছে।
কানেক্টেড। এবার আবার বন্ধ করে আবার চালাতে হবে।
তো চলো খাওয়া দাওয়া এখন 1 ঘন্টা, 11:05-এ বসছি, সে 12টা বেজে যাবে। তারপর বিছানা বিছানা ঠিক করবো, করে শোবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই
কি দেখবে নাকি?
খবরটা চালাচ্ছি, খবরটা দেখ না।
শেষ করছি। আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। তো তুমি সরি, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং পরিবারের সকলকে খুব ভালো রেখো। Good night, tata.